আসসালামু আলাইকুম। দেখে নিব আজকে বিনোদন জগৎ থেকে খবর। আমার তো কোনো বোন নেই, এই পিচ্চি তুই আমার ছোট বোন। উনিশশো চুরানব্বই সালে তুমি আমার চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে সালমান শাহর সঙ্গে জুটি বাঁধেন শাবনূর। প্রথম ছবিতেই ব্যাপক সফলতা পায় এই জুটি। সালমান শাবনূর জুটির সফলতার দিকে তাকিয়ে পরিচালক প্রযোজকরা একের পর এক ছবিতে নিতে থাকেন তাদের। সালমান অভিনীত সাতাশটি ছবির ভেতরে চোদ্দটি ছবিতেই সালমানের বিপরীতে অভিনয় করেন তিনি। এভাবেই বাংলাদেশের চলচ্চিত্র জগতে সবচেয়ে সফল জুটি হিসেবে পরিচিতি পায় সালমান শাবনূর। এ বিষয়ে জানতে চাইলে সালমান বন্দনায় মেতে উঠেন তিনি। বললেন, সালমান শাহ অনেক ভালো মানুষ ছিল, অনেক বড় মনের মানুষ ছিল, ভালো একজন কো আর্টিস্ট ছিল। সালমান শাহ আজ বেঁচে থাকলে আমাদের জুটিটা আরও অনেক জনপ্রিয়তা পেত, হয়তো উত্তম সুচিত্রার জুটির মতোই হতো। কেমন ছিল সালমানের সঙ্গে প্রথম ছবিতে অভিনয় করার অভিজ্ঞতা? প্রশ্ন শুনে অনেকটা স্মৃতিকাতর হয়ে পড়লেন তিনি। বললেন, সালমানের সাথে আমার প্রথম ছবি তুমি আমার। তখন তো সালমান মৌসুমী আপুর সাথে অভিনয় করত। শুটিংয়ের সময় মাঝে মাঝে দেখতাম। আমি তো তখন অনেক ছোট ছিলাম, এত কিছু বুঝতাম না, তাই প্রথম অভিনয় করার অনুভূতি বলাটা মুশকিল। পরিচালক আমাকে শুটিং করতে বলেছে, জাস্ট শুটিং করেছি, এত কিছু ভাবিনি। এরপর একের পর এক ছবিতে ওর সঙ্গে অভিনয় করলাম। অনেকগুলো ছবি করার পর আমি বুঝতে শুরু করলাম, মানে ম্যাচিউরড হলাম, নিজেদের বোঝাপড়াটাও বাড়ল। ও কোন বিষয়টা কিভাবে ডেলিভারি দিচ্ছে আর আমি কোনটা কিভাবে ডেলিভারি দিচ্ছি সেটা নিয়ে ভাবতাম, নিজেকে ঝালাই করে নিতাম। সালমানের ব্যাপারে আমি একটা কথাই বলবো, ন্যাচারাল অ্যাক্টিং যেটা বলে সেটা সালমানের ভিতর ছিল। নিজেদের ভেতরকার সম্পর্ক নিয়ে শাবনূর বলেন, সালমান শাহ আমার খুবই প্রিয় ছিল, সে আমাকে পিচ্চি বলে ডাকতো। আমি তো তখন অনেক ছোট ছিলাম। সালমান বলতো, এই পিচ্চি এদিকে আয়, আমার তো কোনো বোন নেই, এই পিচ্চি তুই আমার ছোট বোন। এগুলো এখন খুব মিস করি। শুটিংয়ের ফাঁকে সালমানের সঙ্গে দুষ্টুমিও কম করতেন না শাবনূর। স্মরণ করলেন সেসব মধুর স্মৃতিও। আমিও সালমান দুজনেই শুটিং করার সময় দুষ্টুমি করতাম। শুধু আমার সঙ্গেই নয়, সবার সঙ্গেই ও খুব বন্ধুভাবাপন্ন ছিল, অনেক নম্র ছিল। আর্টিস্ট ডিরেক্টরদের সাথে কিভাবে কাজ করতে হবে তা বুঝতো, তাদের সঙ্গে ভালোভাবে মিশতে পারত। ও অনেক মজার মানুষ ছিল। দেখা গেছে যে মজা করতে করতে কখন যে শুটিং শেষ হয়ে গেছে তা বুঝতেই পারতাম না। ও যেমন হাস্যোজ্জ্বল ছিল তেমনি অনেক চঞ্চলও ছিল। চটপটে ছিল বলে খুব দ্রুত কাজ করতে পারত। আমি ওর সঙ্গে পাল্লা দিয়ে পারতাম না, ও আমাকে মাঝে মধ্যেই তাড়া করত। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।